আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি, টেইলার্স অথবা মিনি ফ্যাক্টরির জন্য ভালো মানের পুরাতন সেলাই মেশিন খুঁজছেন তারা চলে আসতে পারেন সর্দার এন্টারপ্রাইজে। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ক্যাটাগরির প্লেন মেশিন থেকে শুরু করে সকল ধরনের গার্মেন্টস মেশিন। প্রথমে আমি যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের একটা মেশিন, DDL 5530N। এটা অ্যাডজাস্ট মোটরের মেশিন, নিচে কোনো মোটর থাকবে না, বডির সাথে ফিটিং করা মোটর, স্পিড কমানো বাড়ানো যাবে, আইপিএস সোলারে চলবে, মেশিনের সাথে লাইট আছে, এখানে লাইট অন অফ করার সুইচও আছে। তার পাশাপাশি সিঙ্গেল স্টিচের অপশন আছে, একটা একটা করে নিডেল পড়বে। তো এই মেশিনটা একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে পুরাতন পার্টস লাগানো। যারা কম বাজেটের মধ্যে মেশিন চান বাসাবাড়িতে ব্যবহার করার জন্য তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা পুরাতন পার্টস ব্যবহার করা হয়েছে, কিন্তু সার্ভিসিংটা প্রপারভাবে করা। তো এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন, শুধু মোটরের ওয়ারেন্টি পাবেন 1 বছর, মোটরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। আর তারপরে এই যে এগুলো আরও মেশিন আছে আমাদের কাছে, এগুলো 16,000 টাকা করে। তারপর ব্রাদার ব্র্যান্ডের একটা আছে, এটাও পুরাতন পার্টস লাগানো, এটা 7340 মডেল, এটাও 16,000 টাকা। তারপর ব্রাদার ব্র্যান্ডের আরেকটা আছে, এটাও 16,000 টাকা। 16,000 টাকার মেশিনগুলো যারা লাইট ইউজ করতে চান, যে টুকটাক কাজ করবেন বাসা বাড়িতে, তারা এই মেশিনগুলো নিতে পারেন। এগুলো পুরাতন পার্টস দিয়ে আমরা সার্ভিসিং করে রাখছি, যারা কম বাজেটে খোঁজেন তাদের জন্য। এখন আমি যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে জ্যাক ব্র্যান্ডের একটা মেশিন, এটার মডেলটা হচ্ছে 870। তো এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। এই মেশিনটাতে নতুন পার্টস ইনস্টল করা, এটাও অ্যাডজাস্ট মোটর, এটা স্পিড কমানো বাড়ানো যাবে, আইপিএস সোলারে চলবে, মেশিনের সাথে লাইট থাকবে। যেহেতু এটা নতুন পার্টস ইনস্টল করা হয়েছে, এই মেশিনটাতে আপনারা পারফরমেন্স পাবেন নতুনের মতো। এক কথা একটা নতুন মেশিনে যেমন পারফরমেন্স পাওয়া যায়, আমাদের এই মেশিনটাতেও আপনারা একই পারফরমেন্স পাবেন। তার পাশাপাশি দেখতেও মেশিনটা নতুনের মতো, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন। তো এই মেশিনটা ওয়ারেন্টি থাকবে 1 বছর, সাথে কিছু গিফট আইটেমও থাকবে, যেমন একটা ববিন কেস থাকবে, 3টা ববিন থাকবে, নিডেল ড্রাইভার থাকবে, নিডেল থাকবে, একটা কাটার থাকবে, আর হাফ লিটার মেশিন অয়েল থাকবে। তো আমরা আসলে ভাই চাপাবাজি করে মেশিন বিক্রি করি না যে 5 বছর 10 বছর গ্যারান্টি দিব, আমাদের জেনুইন লিখিত গ্যারান্টি দিব 1 বছর, মানে ওয়ারেন্টি থাকবে লিখিত। 1 বছরের মধ্যে যদি সমস্যা হয় আমাদের কাছে নিয়ে আসলে আমরা ফ্রিতে সার্ভিসিং করে দেবো, আপনাদের 1 টাকাও খরচ করতে হবে না। আমরা ওয়ারেন্টিতে আনার পর বলবো না যে ভাই শুধু সার্ভিস চার্জ ফ্রি, পার্টসের টাকা আপনার, এমন কথা কখনোই বলবো না। আমাদের জেনুইন 5-10 বছরের আমরা ওয়ারেন্টি দেই না। তো এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে 19,000 টাকা। যেহেতু ফ্রেশ কন্ডিশন, দাম একটু বেশি হবে স্বাভাবিক, আপনারা ভিডিওতে না বুঝলেও সামনাসামনি যখন আসবেন দেখলেই বুঝতে পারবেন, সাউন্ড শুনলে বুঝতে পারবেন, এবং মেশিনের যে সেলাইয়ের কোয়ালিটি সব কিছু মিলে আপনারা বুঝতে পারবেন যে মেশিনটার দাম বেশি হওয়ার কারণটা কি। তো এটা একদম 19,000 টাকা, আমরা ফিক্সড প্রাইসে বিক্রি করি, দামাদামির কোনো সুযোগ নেই আমাদের কাছে। তারপরে আমাদের কাছে আছে ব্রাদার ব্র্যান্ডের 7340 মডেলের একটা মেশিন। এটা আমাদের মোস্ট ডিমান্ডিং মেশিনগুলোর মধ্যে একটা, এটা আমরা অনেক পরিমাণে সেল করছি। তো এই মেশিনটা আমাদের কাছে আছে একদম ফ্রেশ কন্ডিশন, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু নতুনের মতো, যে ভিতরের যে পার্টসগুলো আছে, বাইরের যে পার্টসগুলো আছে, সবগুলো আমরা চেঞ্জ করে নতুন লাগিয়ে দিছি, যার কারণে এটাও নতুনের মতো পারফরমেন্স পাবেন। এগুলো আমাদের স্পেশাল ক্যাটাগরির মেশিন, যার কারণে প্রাইস কিছুটা বেশি পড়বে। এটার দাম পড়বে মাত্র 18,000 টাকা, অফার প্রাইস ফেব্রুয়ারি 2026-এর জন্য।
এটা পরবর্তীতে অফার থাকবে না। আপনারা প্রত্যেকটা ভিডিওতে আমাদের দেখবেন যে আমাদের মাস এবং তারিখ উল্লেখ করা থাকে, কোন সালের কোন মাসের অফার চলতেছে। পরবর্তীতে আসলে এই দামটা থাকবে না। তারপরে আমাদের কাছে ব্রাদার ব্র্যান্ডের এই মেশিনটাও 7340, এটাও 18,000 টাকা অফার প্রাইসে, সাথে গিফট আইটেম থাকবে। তারপরে জুকি ব্র্যান্ডের 5530 মডেলের এই মেশিনটা ফ্রেশ কন্ডিশন আছে। কিছুক্ষণ আগে আমি একটা মেশিন দেখালাম, যেটা হচ্ছে 5530 মডেলের পুরাতন পার্টসের মেশিন। এটা নতুন পার্টস ইনস্টল করা, মেশিনটাও একদম ফ্রেশ, নতুনের মতো পারফরমেন্স পাবেন। এই মেশিনটাতে ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছর, সাথে গিফট আইটেম থাকবে। এই মেশিনটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। তারপরে আপডেট একটা মেশিন আছে আমাদের কাছে, জুকি 8300। অনেকেই এটা 17,000, 17.5 বিভিন্ন দামে বিক্রি করে, কিন্তু আমরা ভাই কম প্রাইসের দিকে আসলে ফোকাস করি না। আমরা সবসময় চেষ্টা করি একটা ভালো মেশিন দেওয়ার জন্য, যেই মেশিনটা নিয়ে আপনারা 3 থেকে 5 বছর অনায়াসে চালাতে পারবেন, কোনো মেকানিক ডাক দেওয়া লাগবে না। কারণ আমাদের যে মেশিনগুলো বেশিরভাগই যায় ঢাকার বাইরে। আপনারা পার্টস কিনতে পারবেন কিন্তু একটা মেকানিক পাবেন না। ঢাকার বাইরে আসলে সেলাই মেশিনের মেকানিক পাওয়া যায় না, আর একটা ভালো মেকানিক না হলে কখনোই মেশিনটা ভালোভাবে সার্ভিসিং করা যায় না। আমাদের এখানে প্রফেশনাল মেকানিক টিম আছে, যার কারণে আমরা প্রত্যেকটা মেশিনের খুঁটিনাটি চেক করে তারপর সার্ভিসিং করি। আমাদের এখানে প্রাইস বেশি হওয়ার মূল কারণটা হচ্ছে সার্ভিসিং এবং পার্টস, মেশিনের কন্ডিশন। আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি। আপনি যখন একটা কম দামে মেশিন কিনবেন, ওই মেশিনটা নিয়ে যখন 6 মাস 1 বছর চালাবেন, মেশিনের পার্টস ক্ষয় হলে আবার সার্ভিসিং করতে হবে, তখন আপনার খরচটা ডাবল পড়ে যাবে। এই বিষয়গুলো কোনো দোকানদার আপনাদেরকে খোলামেলা বলবে না, কিন্তু আমরা সবকিছু বলে দিই কাস্টমারের সুবিধার্থে, যাতে একটা মেশিন নিয়ে কখনোই প্রতারিত না হন। তো আমাদের কাছে এই যে জুকি ব্র্যান্ডের আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে 8700 মডেলের মেশিন। এটা আরও আপডেট, এটা ম্যানুয়াল জুকি মেশিনের মধ্যে একদম লেটেস্ট ভার্সন। এরপরে আর কোনো জুকি ব্র্যান্ডের ম্যানুয়াল মেশিন বের হয় নাই, যা বের হয়েছে সব অটো মেশিন। তো এই মেশিনটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা। এগুলো অনেকে 17-18 হাজার টাকাও বিক্রি করে। আমাদের এখানে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই ভাই দাম বেশি হবে আমাদের এখানে, কিন্তু আপনার প্রোডাক্টটা 100% জেনুইন পাবেন, যেটা নিয়ে আপনাদের পরবর্তীতে কোনো ভোগান্তি হবে না। এছাড়াও আমাদের কাছে নতুন মেশিন রয়েছে ব্রাইটেক্স ব্র্যান্ডের। তো এই মেশিনটা নতুন ইনটেক ব্র্যান্ড নিউ, এটা শুধু আমরা ডিসপ্লের জন্য রাখছি। আমাদের কাছে কার্টুন মেশিন আছে, আমরা আপনাদেরকে ইনটেক প্যাকেট দিয়ে দিব। তো এই মেশিনটার সুযোগ সুবিধা হচ্ছে এটা অটো সুতা কাটবে, সেমি অটো। অনেকে টেলার্সে ব্যবহার করেন, বারবার সুতা কাটার ঝামেলা, কেচি দিয়ে সুতা কাটার ঝামেলা এড়াতে চান, তারা এই মেশিনটা নিতে পারেন। অটোমেটিক সুতা কেটে দিবে, চাইলে আপনারা ম্যানুয়াল করেও চালাতে পারবেন। এটার সাথেও 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। নতুন যত মেশিন আছে আমাদের কাছে 3 বছরের জেনুইন সার্কিট মোটরের ওয়ারেন্টি। আর সর্দার এন্টারপ্রাইজ থেকে কিনলে এক্সট্রা যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে মেকানিক্যাল ওয়ারেন্টি। যেহেতু আমাদের এখানে নিজস্ব মেকানিক টিম আছে, তো যার কারণে আপনারা যদি মেশিনটা কোনো প্রবলেম পান আমাদের কাছে কুরিয়ার করে পাঠিয়ে দিলে অথবা নিজেরা নিয়ে আসলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেবো, আপনার 1 টাকাও খরচ হবে না। এটা টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সবকিছু খুবই আকর্ষণীয় কালার করছে, দেখতেও সুন্দর, মেশিনের পারফরমেন্সও ভালো। অনেকেই পুরাতন সেলাই মেশিন ব্যবহার করেন যেগুলো ক্লাস মোটর লাগানো, অনেক বিদ্যুৎ বিল আসে, শব্দ হয়, স্পিড কমানো বাড়ানো যায় না। তারা চাইলে আমাদের কাছ থেকে এই মোটরগুলো নিয়ে আপনারা ইনস্টল করে চালাতে পারবেন। এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসে, সারা মাস যদি হেভি ইউজ করেন 200 থেকে 250 টাকা বিল আসবে। অনেকে বলে 40 টাকা 50 টাকা, আসলে আপনার কি পরিমাণ ব্যবহার করতেছেন না জেনে আমি বলতে পারবো না কেমন বিল আসবে। কিন্তু আপনি যদি হেভি ইউজ করেন, যে সর্বোচ্চ আপনি যদি চালান মেশিন, তারপরেও এটা সর্বোচ্চ 200 থেকে 250 টাকা বিল আসবে। এই মোটরগুলোতে আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছরের গ্যারান্টি।
যদি মোটরে এক বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয়, সার্কিটের সমস্যা হলে আমরা সার্কিট চেঞ্জ করে নতুন সার্কিট দিয়ে দিব, আর মোটরের সমস্যা হলে মোটর চেঞ্জ করে নতুন মোটর দিয়ে দিব। তো যার কারণে আপনাদের এক বছর নিশ্চিন্তভাবে চালাতে পারবেন আপনারা। তো এই মোটরটার দাম পড়বে মাত্র 4500 টাকা অফার প্রাইসে। বাজারে কম দামের মোটরও আছে, 4000 থেকে শুরু করে 3800, 4200 বিভিন্ন দামের মোটর পাওয়া যায়। তো আমরা একটা মিড রেঞ্জের মোটর রাখছি যেটা 4500 টাকা, সবার নাগালের মধ্যে আছে এবং পারফরমেন্সও ভালো পাবেন। তো এই মোটরটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা। মোটরগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা মোটর নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের কাছে অটো মেশিনের কিছু কালেকশন রয়েছে, যেমন এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের একটা অটো মেশিন। এটা অনেক হেভি, যারা হেভি কাজ করতে চান, ব্যাগের কাজ বা মোটা ধরনের কাজ করতে চান, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা মডেলটা হচ্ছে 9000 BMS। আর এটার যে সার্কিটটার জন্য এটা বেশি পপুলার, সার্কিটগুলো নষ্ট হয় না সহজে। তো এই মেশিনটা নতুন দাম হচ্ছে 75,000 টাকার কাছাকাছি, আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 29,000 টাকা। অনেকে অটো মেশিনের সাথে ম্যানুয়াল মেশিন মিলিয়ে ফেলেন, যার কারণে দামের আপনারা মিলাতে পারেন না যে কোনটার দাম কত। অটো মেশিনগুলোর দাম বরাবরই বেশি হয়ে থাকে, তারপরে আমাদের কাছে যতটুকু কমে আমরা দিতে পারি আমরা কম রাখার চেষ্টা করি। তারপর আমাদের কাছে A4 একটা মেশিন আছে, এটা জ্যাক ব্র্যান্ডের অটো। অনেকে F4 এর সাথে এটা মিলিয়ে ফেলেন, F4টা হচ্ছে ম্যানুয়াল সার্ভো মোটরের মেশিন, এটা হচ্ছে অটো মেশিন। অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এই মেশিনগুলো অন্যান্য জায়গায় 25 থেকে 26,000 টাকা বিক্রি করে, আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে ফেব্রুয়ারি 2026-এর জন্য মাত্র 23,000 টাকা। তারপর আমাদের কাছে জোজি ব্র্যান্ডের অটো মেশিন আছে, এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, এগুলো নতুন দাম 44,000 টাকা, তো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এছাড়া অনেকে টেলার্সের জন্য কম বাজেটের অটো মেশিন খোঁজেন, তো আমাদের কাছে হিকারি ব্র্যান্ডের একটা কম বাজেটের অটো মেশিন আছে, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, এই মেশিনটা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 18,000 টাকা। এছাড়াও জোজি ব্র্যান্ডের আরও মেশিন আছে, এগুলো সব 20,000 টাকা করে, আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। আমাদের গোডাউনে আরও কালেকশন আছে, A4টা পড়বে 23,000 টাকা। এছাড়া আমাদের কাছে আছে জুকি ব্র্যান্ডের 8700 মডেলের একটা মেশিন, এগুলো হেভি ইউজ, এগুলো এখনো বর্তমানে গ্রুপ ফ্যাক্টরি করতে রানিং চলতেছে। তা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, এগুলো নতুন দাম 80,000 টাকার উপরে। তো এই মেশিনগুলোর হিউজ কালেকশন আছে আমাদের কাছে, যার দরকার, যারা ফ্যাক্টরি করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের, আমরা প্রপারভাবে সার্ভিসিং করে দিব যাতে আপনাদের পরবর্তীতে এই মেশিনগুলো নিয়ে কোনো ভোগান্তি না হয়। তারপর আমাদের কাছে পেগাসাস ব্র্যান্ডের একটা ওভারলক আছে, যারা টেইলার্স বা বাসা বাড়ির জন্য অথবা মিনি কারখানার জন্য ব্যবহার করতে চান কম বাজেটে একটা ভালো ওভারলক খুঁজছেন, তা আমাদের কাছে আছে পেগাসাস ব্র্যান্ডের 800 মডেলের এই ওভারলকটা। এটা সার্ভো মোটর দিয়ে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা। সার্ভো মোটরটা হচ্ছে এনার্জি সেভিং মোটর, যার কারণে এই ওভারলকে আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে, স্পিড কমানো বাড়ানোর সুবিধা পেয়ে যাবেন এবং সেলাইয়ের কোয়ালিটি খুবই ভালো। এছাড়া আরও হাই রেঞ্জের যারা মেশিন নিতে চান, যে একটা ফ্যাক্টরি করবেন, কমার্শিয়ালি কাজ করবেন, তারা আমাদের কাছ থেকে C3 overlock নিতে পারেন জ্যাক ব্র্যান্ডের। এটা অটো সুতা কাটবে, অটো ফিট উঠবে। অটো আর সার্ভোর সাথে মিলালে আপনারা দামের অনেক পার্থক্য পাবেন। আমাদের কাছে সব আপডেট মেশিন, তো এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা, এটা নতুন দাম 54,000 টাকা। এছাড়া জিন ব্র্যান্ডের একটা ওভারলক আছে, এটাও পেয়ে যাবেন 36,000 টাকা, এটা নতুন দাম 52,000 টাকা। তারপরে জুকি ব্র্যান্ডের 6800 মডেলের একটা 4 থ্রেড ওভারলক আছে, এগুলো নতুন দাম 1,30,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা।
এছাড়াও আমাদের কাছে জ্যাক ব্র্যান্ডের ওভারলক আছে 5 থ্রেড, এটাও অটো সুতা কাটবে, অটো ফিট উঠবে। এই ওভারলকটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা। এগুলো 52,000 টাকা নতুন দাম। তারপর আমাদের কাছে সিউ পাওয়ারের ফ্ল্যাট লক মেশিন আছে, যারা পাইপিং এর কাজ করতে চান, গেঞ্জির কাজ করেন, তারা নিতে পারেন। সার্ভো মোটর দিয়ে এই মেশিনটার দাম পড়বে মাত্র 18,000 টাকা। আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি, ভালোভাবে সার্ভিসিং করে দিই যাতে আপনাদের পরবর্তীতে ভোগান্তি না হয়। তারপর আমাদের কাছে জ্যাক ব্র্যান্ডের যে একটা সিলিন্ডার বেড ফ্ল্যাট লক আছে, এটা পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা। এগুলো নতুন দাম 72,000 টাকা। তারপর জেমসি ব্র্যান্ডের একটা সিলিন্ডার বেড আছে আমাদের কাছে, এটা পেয়ে যাবেন 24,000 টাকা। এটার নতুন দামও 72,000 টাকা। তারপর আমাদের কাছে শিরু বা রয়েস কাটার মেশিন আছে, এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা। এগুলো নতুন দাম 1 লক্ষ টাকার উপরে। তারপর জুকি ব্র্যান্ডের একটা আছে আমাদের কাছে রয়েস কাটার, এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। এটা নতুন দাম 1,20,000 টাকার উপরে। এছাড়াও আমাদের কাছে স্ন্যাপ বাটন মেশিন আছে, যারা রিপিট বাটনগুলো লাগান তারা এগুলো নিতে পারেন। যারা শার্টের কাজ করেন রিপিট বাটন লাগানোর জন্য, তো এই স্ন্যাপ বাটনটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। তারপরে আমাদের কাছে বাটন হোল আছে, এটা সার্ভিসিং চলতেছে। সার্ভিসিং কমপ্লিট হলে আমরা পরবর্তীতে ভিডিওতে এটা নিয়ে আসবো, যাতে আপনারা দেখতে পারেন সার্ভিসিং এটা সেলাই কমপ্লিট হয়েছে, আরও টুকিটাকি যে কাজগুলো বাকি আছে কমপ্লিট করে আমরা তারপর রেডি করব। তো এই হোল মেশিনগুলো, বাটন হোল মেশিনগুলো আপনারা যারা শার্টের বাটন হোল করতে চান তারা নিতে পারেন। বাংলায় অনেকে কাজঘর মেশিনও বলে। এগুলো নতুন অনেক দাম, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা। অনেকে 55-60 হাজার টাকা বিক্রি করে, যেহেতু এটা রেয়ার আইটেম, সব জায়গায় পাওয়া যায় না। তারপর আমাদের কাছে প্লেন মেশিনের হিউজ কালেকশন আছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের উপর দাম কম বেশি হয়, কন্ডিশনের উপর দাম কম বেশি হয়। একটা ভিডিওতে আসলে প্রত্যেকটা একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি প্রথমে কিছু অটো মেশিনের দাম বলছি, যেমন এই যে আমাদের কাছে A2S মডেলের প্লেন মেশিন আছে, এটা খুবই পপুলার আইটেম। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিট প্রজেক্টে কাজ করেন তারা এই মেশিনগুলো নিতে পারেন। জ্যাক ব্র্যান্ডের A2S, এই মেশিনটা রেয়ার আইটেম, সব জায়গায় পাওয়া যায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে বাটন হোলের আরও একটা মেশিন আছে, এটাও সার্ভিসিং কমপ্লিট হয় না, সার্ভিসিং চলতেছে। আমরা প্রপারভাবে সার্ভিসিং করে তারপর মেশিনগুলো বিক্রি করি, সার্ভিসিং ছাড়া কোনো মেশিন আমরা বিক্রি করি না। এটাও পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা। তাছাড়া আমাদের কাছে অ্যাঙ্গুলার টু নিডেল আছে, এটা খুবই রেয়ার আইটেম, এটা সচরাচর কোনো দোকানে আপনারা দেখতেই পারবেন না। এগুলোর নতুন দাম আছে 2,65,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 1,30,000 টাকা। এটা auto angular two needle, auto সুতা কেটে দিবে। তারপর আমাদের কাছে কাঞ্চা মেশিনের হিউজ কালেকশন আছে, এখানে 4-5টা স্যাম্পল রাখা আছে। আমাদের কাছে সর্বনিম্ন 45,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত কাঞ্চা মেশিন আছে। এগুলো কন্ডিশনের উপরে, তারপরে কত সালের মেশিন তার উপর নির্ভর করে দাম কম বেশি হয়। এছাড়াও আমাদের কাছে বাটন হোল মেশিন আছে অটো। এতক্ষণ ম্যানুয়াল বাটন হোল দেখালাম, আমাদের কাছে অটো বাটন হোল আছে, এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, এটা 1790A। তো এই মডেলটার নতুন দাম হচ্ছে 6,50,000 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2,70,000 টাকা। 2,70,000 টাকা হলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অটো, ফুল অটো, এর উপরে আর অটো মেশিন হয় না। তারপরে আরেকটু কম বাজেটে আছে 1790S, এটা আগের মডেলটা, এটা পেয়ে যাবেন মাত্র 1,70,000 টাকা। এগুলো দাম ছিল নতুন 6,50,000 টাকা। তারপরে আমাদের কাছে ফিট অফ the collection আছে, এগুলো হচ্ছে হেভি ফিট অফ the, Racing fit of the. তো এগুলোর নতুন দাম আছে প্রায় 12 লক্ষ টাকার উপরে, আমাদের কাছে পেয়ে যাবেন 2.5 লক্ষ টাকা। এটা কিন্তু ডিভাইস লাগানো, নর্মাল ফিট অফ the না। নর্মাল ফিট অফ দাগুলো আপনারা পেয়ে যাবেন 40 থেকে 50 হাজার টাকা, 35 হাজার টাকাও আছে, কিন্তু এগুলো হচ্ছে ডিভাইস লাগানো রেসিং ফিট অফ the, এগুলো সচরাচর কোথাও দেখা যায় না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আমাদের কাছে বারটেকের কালেকশন আছে, 1900 বি বারটেক আছে, এটা পেয়ে যাবেন 1,70,000 টাকা। 1900 এ বারটেক আছে, পেয়ে যাবেন 65,000 টাকা। 1900 এ এন বারটেক আছে, পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা। হিউজ কালেকশন আছে আমাদের গোডাউনে, আরও অনেক মেশিন আছে, যার যে মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই প্রশ্ন করেন আমরা কুরিয়ারে মেশিনগুলো কিভাবে ডেলিভারি করে থাকি। আমাদের এখানে মেশিনটা প্রপারভাবে সার্ভিসিং করে 2-3 বার চেক করা হয়। আমাদের যে সিনিয়র টেকনিশিয়ান আছে তারা মেশিনগুলো বারবার চেক করে অনেকক্ষণ চালিয়ে দেখে যে কোনো ধরনের সমস্যা আছে কিনা। যদিও রেডি করা মেশিন, তারপর আমরা বারবার শিওর হওয়ার জন্য অনেকক্ষণ চালিয়ে দেখি যে কোনো সমস্যা আছে কিনা। যখন আমাদের মেকানিকরা কনফার্মেশন দেয় যে মেশিনটা ওকে আছে, তারপর আমাদের যে যারা র্যাপিং করে তারা এই মেশিনগুলো সুন্দর করে র্যাপিং করে দেয়, যাতে কুরিয়ারে যাওয়ার সময় কোনো ধরনের মেশিন ক্ষতিগ্রস্ত না হয়। কতটা সুন্দরভাবে আমরা, কতটা যত্ন সহকারে আমরা র্যাপিং করি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যারা ভালো মানের মেশিন চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমরা কখনোই কম বাজেটের মেশিনগুলো বা ভালো সার্ভিস দিতে পারবো না। যারা কম বাজেটে বিক্রি করে তারা আপনাদেরকে বিভিন্নভাবে বোঝাবে যে মেশিন ভালো, কেউ কারো জিনিস কখনো খারাপ বলে না। কিন্তু আমরা এখানে অপশন রাখছি, আপনারা ফ্রেশ কন্ডিশনেরটাও দেখতে পারবেন, যেটা কম দামে সেটাও দেখতে পারবেন। দুইটা যখন পাশাপাশি চালাবেন তখনই আপনারা পারফরমেন্সের পার্থক্যটা বুঝতে পারবেন। আমরা এটা আপনাদের সুবিধার্থেই রাখছি যাতে আপনারা সরাসরি এসে ট্রায়াল দিয়ে দেখে নিয়ে যেতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে মেশিন কিনলে কখনো প্রতারিত হবেন না। আমাদের এখানে প্রাইস যদিও কিছুটা বেশি পড়ে, কিন্তু মেশিনগুলো আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, মেকানিকের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না, আপনাদের খুব ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তো আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। যারা সরাসরি আসতে চান সবসময় চেষ্টা করবেন সরাসরি আসার জন্য। সরাসরি আসতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান, অনেক দূরে থাকেন আসতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, 01631238010 আর একটা 01631238011। এই দুইটা নাম্বারে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল না দিয়ে কখনোই আপনারা মেশিন অর্ডার করবেন না, কারণ আমাদের ভিডিওগুলো বিভিন্ন চ্যানেলে কপি করতেছে, আমাদের বদনাম করার চেষ্টা করতেছে। তো আপনারা সবসময় আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখবেন আমরা আছি কিনা বা আমাদের প্রতিষ্ঠান আছে কিনা, তারপর আপনারা আমাদের সাথে লেনদেন করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতেও মেশিন দিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জ হচ্ছে 1500 টাকা প্রতি মেশিনে, এবং যদি পয়েন্ট ডেলিভারি অর্থাৎ কুরিয়ারের অফিস থেকে আপনারা রিসিভ করেন সেক্ষেত্রে খরচ হবে মাত্র 1200 টাকা। আপনারা শুধুমাত্র 1200 অথবা 1500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলেই আমরা কন্ডিশনে মেশিন দিয়ে দিব। আপনারা যখন মেশিন হাতে পাবেন, মেশিনের টাকা পরিশোধ করে আপনারা মেশিনটা রিসিভ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।